আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে gasoline pump, charger spray machine, petrol চালিত স্প্রে মেশিন, পেট্রোল চালিত করাত, mini power tiller, siphon ডংপিন engine,
সব আছে, সব।
ঘাস কাটা মেশিন, ধান কাটা মেশিন, সব ধরনের পেট্রোল চালিত মেশিন পাওয়া যাবে সিকদার মেশিনারি। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন সিকদার মেশিনারি, Dhaka road, Magura. Gasoline pump, mini power tiller, ধান কাটা মেশিন, সব ধরনের মেশিনারি মাল, এক্সপায়ার পার্টস, এসিআই কোম্পানির এক্সপায়ার পার্টস, রয়্যাল গোল্ড কোম্পানির spare parts, China auto pump, সব ধরনের আইটেম এখানে পাবেন। যোগাযোগ।